করো, গাড়ি তো এটা আমার।
হেট ভাই, তুমি কি করো? গাড়ি তো আমার।
আরে মিয়া, গাড়ি এটা আমার, দেখতে না মিয়া।
কইতেছি না আমার।
তুই এনে খারা, এক মিনিট খারা, আমি হাত কাটা মাঝখান নিয়ে আসতেছি। ভাই, এক খালায় আমার বাইরে গাড়ি নিয়ে গেছে ভাই। আমার গাড়িটা ভাই আপনি আইনা দেন ভাই, আপনি যান ভাই, এক ভাই মারার করবেন নাই করবেন ভাই, এটা আপনার বিষয়।
ওরে মার্ডার করতে গেলে, হাফ মার্ডার করতে গেলে মনে করলি যে আমি নিয়ে এলো 50,000, আর ফুল মার্ডার করতে গেলে 1 লাখ। তোর লিগে একটু ডিসকাউন্ট আছে, বিষয়টা তোর ডিসকাউন্টের কথা পরে কইতেছি।
পয়সা কোনো বিষয় না ভাই, আমার গাড়ি আইনা দেন আপনি, যান ভাই হোক ভাই, আরে মারার করবেন না কি করবেন ভাই, এটা আপনার বিষয় ভাই।
ছোট ভাই তো
এই কোন পাতি মতি নিয়ে এসা আতা কাটা মস্তান নাম তার, আর তো না আমার হাতে থাপড় খেয়ে মেরে দেবো। আর আমি যদি একটা সিটি বাজাই, এই পুরো এলাকার কিং মিং বাইরে আসবো সাইড দিয়ে।
বাজা দেখি এখন তোর কোন বাল আসে সিটি বাজারে বাজা।
ওই বাইরে তো।
হ্যাঁ উস্তাদ বলেন।
উস্তাদ, তখন আমার নামে তো একটা গেম হয়েছে।
কি উস্তাদ কন?
আরে কোনে করে যে হাত কাটা মস্তান মস্তান আমার মাইর বাড়ি।
নন দেখি নন, ওদের আজকে খাইয়ালাম।
নসে দেখি। কি রে তোর জ্ঞান কো?
এই যে
কো? আরে মার।
ভাই মাফ করে দেন ভাই, ভাই ভাই ভাই
স্যার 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 স্যার, তুই এবারের মতো তোর মাফ করে দিলাম, যা এর পরের বার আইলে যা, আমি আছি, যা যা
ভাই ভাই।
যাচ্ছি দেখবো আমাকে।
যা যা।